তারা নিজেদের নাম নথিভুক্ত করুন। 26 তারিখ থেকে 1 তারিখের মধ্যে যাদের বকেয়া পাওনা রয়েছে সবার অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আমাদের সরকার কেন্দ্র থেকে 10 পয়সা সাহায্য ছাড়া সরাসরি সেই টাকা পৌঁছে দেবে। আজকে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। আমরা বলতাম 21,75,000, পরে যত দিন যায় দেখছি সংখ্যা বাড়ছে, বাড়ছে, বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ঘোষণা করলেন 21শে ফেব্রুয়ারির মধ্যে আমার সরকার টাকা পাঠিয়ে দেবে। তারপর নিচ থেকে যখন তথ্য সংগ্রহ করা শুরু হলো, এই যে পোর্টাল রয়েছে, এই ডেটাটা একটা পোর্টালে থাকে, এই পোর্টালের দায়িত্ব দায়ভার হচ্ছে কেন্দ্র সরকারের, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল। এবং এই পোর্টালের তথ্য গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে যখন সংগ্রহ করা হলো, তখন দেখা গেল সংখ্যাটা 21,75,000 নয়, সংখ্যাটা 59 লক্ষ। 59 লক্ষ শ্রমিক যাদের বকেয়া পাওনা 2 বছর ধরে গায়ের জোরে মোদী সরকার আটকে রেখেছে। আপনি পারবেন আপনার বাড়িতে কাউকে কাজ করিয়ে 2 বছর ধরে মায়না আটকে রাখতে পারবেন? পারবেন? আমরা পারবো? বাংলায় যারা বসবাস করি, কাউকে দিয়ে 6 মাস কাজ করিয়ে বার করে দিলাম, নিয়ে বললাম তোমার পাওনা মায়না দেবো না, যাও যা পারো করে নাও। এদেরকে আমরা কি বলি? এদেরকে বলি অত্যাচারী, এদেরকে বলি স্বৈরাচারী, এদেরকে বলি বহিরাগত, এদেরকে বলি বাংলা বিরোধী, এদেরকে বলি জমিদার। আর আজকে 2 বছর ধরে দরবার করার পর, যেখানে 3বার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, আমরা দিল্লিতে সাংসদদের প্রতিনিধি দল কৃষি ভবনে বৈঠক করতে গিয়েছি, মহিলা সাংসদদের, জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে কৃষি ভবন থেকে দিল্লি পুলিশ আর সিআইএসএফ বার করে দিয়েছে। মনে পড়ে সে দৃশ্য? আমরা তাও মাথা নত করিনি, আমরা চেষ্টা করেছি। আমাদের কোনো অহংকার নেই, কোনো দম্ভ নেই, কোনো ঔদ্ধত্য নেই। আমরা বাংলার মানুষের জন্য বারবার দিল্লিতে গিয়ে দরবার করেছি। কিন্তু যখন বুঝলাম যে বাংলার মানুষের কোনো সম্মান এদের কাছে নেই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ কলকাতার রাজপথ আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্ণা করে রেড রোড থেকে ঘোষণা করলো যে দিল্লির দয়া দাক্ষিণ্য নয়, আমার সরকার এই টাকা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে, কারোর কাছে আপনাদের হাত পাততে হবে না।
আগামীকাল থেকে সেই টাকা ৫৯ লক্ষ, ৫৮ লক্ষ সামথিং, সব মিলিয়ে প্রায় ৫৯ লক্ষ অদক্ষ শ্রমিকদের কাছে, যারা কাজ করেছেন ২ বছর ধরে, যাদের পারিশ্রমিক ডিউ, তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। শুধুমাত্র তাই নয়, আমরা নবজোয়ার করেছিলাম ২০২৩ সালের এপ্রিল মাসে। ২ মাস আমি রাস্তায় ছিলাম, মানুষের অভাব অভিযোগ সমস্যা পাশে থেকে বোঝার চেষ্টা করেছি। একদিনের জন্য কলকাতা ফিরিনি, একদিনের জন্য না ফিরে সেই কুচবিহারের দিনহাটা থেকে শুরু করে কাকদ্বীপ অবধি টানা আমরা ২ মাস রাস্তায় ছিলাম। যারা বলে মানুষের জন্য কাজ করি, কোনোদিন ৫ দিন রাস্তায় থেকেছে? ঘর, পরিবার, মা বাবা, সংসার ছেড়ে আমরা ২ মাস রাস্তায় ছিলাম। তার মধ্যে ইডি ডেকেছে, তার মধ্যে সিবিআই ডেকেছে, সব বাধা বিপত্তি প্রতিকূলতা ষড়যন্ত্র চক্রান্তের চক্রব্যূহ চূর্ণ বিচূর্ণ করে আমরা মানুষের কথা শুনে এগিয়ে গেছি মানুষের কাজ করার লক্ষ্যে। মানুষ বলেছিল যে দ্রব্যমূল্য বৃদ্ধি যত দিন যাচ্ছে তত বাড়ছে, মোদী সরকারের একের পর এক জনবিরোধী সিদ্ধান্তের কারণে আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া। দিদিকে একটু বলুন না আমাদের লক্ষ্মীর ভান্ডারটা বাড়িয়ে দেবে। সাধারণ ক্যাটেগরি, জেনারেল ক্যাটেগরির মায়েরা, দিদিরা, বৌদিরা আমাকে বলেছিল, বিধবা ভাতার কথা বলেছিল, বয়স্ক ভাতার কথা বলেছিল, তপশিলীরা বলেছিল দাদা একটু বলুন না, একটুও যদি অল্প বাড়িয়ে দেওয়া যায়, আমাদের সংসার চালাতে খুব অসুবিধা হয়। ৪০০ টাকার রান্নার গ্যাস ১২০০ টাকা, ৮০ টাকার তেল আজকে ২০০ টাকা, পাতিলেবুর দাম কত, আদার দাম কত, পেঁয়াজের দাম কত, ৫০ টাকার পেট্রোল ১০০ টাকা, ৪০ টাকার ডিজেল ৯০ টাকা, ১৮ টাকার কেরোসিন প্রায় ৮০ টাকা। দিদিকে বলুন না একটু যদি বাড়িয়ে দেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, বাংলার ২ কোটি ১২ লক্ষ মহিলাদের সরাসরি লক্ষ্মীর ভান্ডার দিয়ে ২৫,০০০ কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছে। আর সাধারণ শ্রেণীর মানুষ, মায়েরা, দিদিরা, বৌদিরা, যারা এতদিন ৫০০ টাকা পেতেন মাসে আর বছরে ৬,০০০ পেতেন, আগামী ১লা এপ্রিল থেকে আর মাসে ৫০০, বছরে ৬,০০০ নয়, এবার মাসে ১,০০০, বছরে ১২,০০০, দ্বিগুণ করে দিয়েছে।
এর মধ্যে 10 পয়সার অবদান কেন্দ্র সরকারের নেই। এখানে ক্যামেরা আছে, আমি বুক ঠুকে বলে যাচ্ছি, কেন্দ্র যদি প্রমাণ করতে পারে এই লক্ষ্মীর ভান্ডার বা এই বার্ধক্য ভাতা 10 পয়সা কেন্দ্র দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি ক্যামেরার সামনে। কারোর কোনো আর্থিক সাহায্য, সুবিধা, সহযোগিতা ছাড়া সম্পূর্ণভাবে রাজ্যের কোষাগার থেকে যেমন 100 দিনের বঞ্চিত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে, একইভাবে বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের 25,000 কোটি টাকা বছরে খরচ করে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে দিচ্ছে। আর তপশিলি জাতি এবং উপজাতি তালিকাভুক্ত যে মায়েরা, দিদিরা রয়েছেন, তারা এখন মাসে 1000 নয়, মাসে 1200 টাকা পাবেন। আমাদের রাজ্য সরকার রাজ্যের বাজেটে এই মাসে ঘোষণা করেছে এবং 1 এপ্রিল থেকে এটা কার্যকরী হবে। এই যে একাধিক উন্নয়নমূলক প্রকল্প, জল, কল, রাস্তা, উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, এই ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট সারা বাংলার মধ্যে বেস্ট কেপ্ট পুলিশ ডিস্ট্রিক্টের শিরোপা, অ্যাওয়ার্ড, প্রাইজ পেয়েছে 2023 সালে। যত বাংলার পুলিশ ডিস্ট্রিক্ট আছে তার মধ্যে সর্বসেরা হচ্ছে ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট। এই কারণেই আমরা বলি ডায়মন্ড হারবার মডেল। আর আমি যবে থেকে সাংসদ হয়েছি বা আপনাদের আশীর্বাদ, দোয়া, সমর্থন, স্নেহে, ভালোবাসায় অভিষিক্ত হয়ে যবে থেকে জনপ্রতিনিধি হওয়ার দায়ভার সামলাচ্ছি, 10 বছরের খতিয়ান আমি প্রতি বছর পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরেছি।